আমি দীর্ঘ 5 বছর কোরিয়াতে ছিলাম। তো কোরিয়াতে আমি আমার ছুটির দিনগুলোতে আমি এই সার্টিফিকেটগুলো অর্জন করছি। এখানে আরও কিছু আছে, আমি এগুলো ধরতে পারছি, সেগুলোই দেখাচ্ছি। তো আপনারা যারা এসএসসি পরীক্ষার্থী, অর্থাৎ পরীক্ষা দিয়ে ফেলছেন 2024 সালে, তাদের জন্য আমাদের এখানে 50% ডিসকাউন্ট আছে।
যশোরের কেশবপুরে শিক্ষার্থীদের স্বল্প মূল্যে কোরিয়ান ভাষা শেখাচ্ছেন হানগুল কোরিয়ান ভাষা শিক্ষা কেন্দ্রের পরিচালক কামরুজ্জামান। কেশবপুর হাসপাতালের পূর্ব পাশের রাজগঞ্জ সড়কের নাজমা মঞ্জিলের নিচতলায় এই কোচিং সেন্টারটি অবস্থিত। 2013 সালে বাংলাদেশে কোরিয়ান ভাষা প্রতিযোগিতায় তিনি প্রথম স্থান অধিকার করেন। কোরিয়াতে থাকা ও ভাষার উপর অভিজ্ঞতার আলোকে অত্যন্ত সুন্দরভাবে তিনি শিক্ষার্থীদের কোরিয়ান ভাষা শিখিয়ে থাকেন।
আসসালামু আলাইকুম, আনিয়াংহাসেও। আমি মোহাম্মদ কামরুজ্জামান, কোরিয়ান ভাষার যে জনক, যার হাত ধরে কোরিয়ান ভাষা আসছে, সেই কিং সেজং, তার জন্মদিনেই পৃথিবীর বিভিন্ন দেশে ভাষা প্রতিযোগিতা হয়। সেই ভাষা প্রতিযোগিতা বিভিন্ন দেশের প্রেক্ষিতে বাংলাদেশেও হয়ে থাকে। তো বাংলাদেশে 2013 সালে যেটা অনুষ্ঠিত হয়েছিল সেটাতে আমি প্রথম স্থান অধিকারী করি এবং কোইকার মাধ্যমে আমি 2015 সালে 14 এপ্রিল আমার ফ্লাইট থাকে, আমি 15 এপ্রিল কোরিয়াতে পৌঁছাই। আর কোরিয়া থেকে আমি আসছি হচ্ছে 2020 সালের 11 ফেব্রুয়ারি। আমি 2012 সালে ঢাকা ইউনিভার্সিটির যে আধুনিক ভাষা ইনস্টিটিউট আছে সেখানে থেকে আমি কোরিয়ান ভাষাটা শিখি এবং বাংলাদেশে একমাত্র ঢাকা ইউনিভার্সিটিতে 4 বছরের কোর্স করানো হয়। সেখান থেকে আমি মূলত আমার ভাষা শেখা। আর আপনারা যদি শিখতে চান তাহলে সবচেয়ে ভালো হবে ঢাকা ইউনিভার্সিটিতে। তো আমাদের এলাকাতে এই মুহূর্তে ঢাকায় যাওয়া আসা ব্যয়বহুল, তো আমরা যেহেতু মোটামুটি শিখছি, তো সেই কারণে আমি এলাকাতে চাচ্ছি যে আমার আত্মীয় স্বজন বা আমাদের এলাকার যারা আছে তারা কোরিয়ান এই সুযোগটা যেন গ্রহণ করে। এবং কোরিয়ান এই সুযোগটা আসলেই খুব ভালো। আমি নিজে থেকে আসছি, আমি চাই আমাদের এলাকার যেন যারা এসএসসি পাস আছে মিনিমাম, যাদের বয়স 18 থেকে 39, তারা যেন ভাষাটা শিখে এবং কোরিয়াতে পৌঁছাতে পারে। সেই ব্যাপারে সেই কারণে আমি মূলত আমার এলাকাতেই আসছি। কোরিয়াতে আমি 2015 সাল থেকে যে আমার ছুটি থাকতো শনি রবিবারে, সেই ছুটিগুলোতে আমার এখানে দেখেন আমি 2000, এটা হচ্ছে আমার 2013 সালে আমার যে স্পিচ কন্টেস্ট, অর্থাৎ কোরিয়ান স্পিচ কন্টেস্ট এটা ছিল। আর বাকি আরও 5টা সার্টিফিকেট আছে, আর একটা আমি উঠাতে পারি নাই। মোট 6টা কোর্স আমার কোরিয়া থেকে করা। তো এই কোর্সগুলো আমার সাথে যারা যোগাযোগ করবে বা আমার সাথে যারা থাকবে তারা কোরিয়াতে এই কোর্সগুলো কিভাবে, কোথায়, কেন করবে এই ব্যাপারে পুরোপুরি আমি সহায়তা করতে পারবো। তাছাড়া যারা স্টুডেন্ট ভিসায় কোরিয়াতে বা ব্যবসায়িক ভিসায় কোরিয়াতে যেতে চান বা যাবেন তাদের জন্য পরামর্শ আছে, তাদের জন্য তথ্য আছে, তারা চাইলে এটাও গ্রহণ করতে পারে। বিশেষ করে আমাদের এলাকার মধ্যে যারা লটারিতে নাম আসছে তারা এখনও দেখছি যে কোথায় শিখবেন, কিভাবে শিখবেন, এইটা নিয়ে আসলে খুবই দ্বিধান্বিত। তো আমি চাচ্ছি যে আপনারা যদি আসেন, আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব যে আপনাদেরকে একটা ভালো রেজাল্ট বের করার জন্য আর কি।
কোরিয়ান ভাষা শিখে বাংলাদেশেও রয়েছে কাজের সুযোগ। এ সুযোগটি তিনি নিজেই তৈরি করে দিবেন।
আর বাংলাদেশে যদি ভালো কোরিয়ান জানেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনি দোভাষী হিসাবে কাজ করতে পারবেন। তবে এটা সব সময় থাকে না, মাঝে মধ্যে থাকে। তো এখানে স্যালারি রেঞ্জটাও ভালো, অ্যারাউন্ড 50,000, আরও ভালো করলে 70, 100, 1 লাখ।
কামরুজ্জামানের ওই কোচিং সেন্টারে শিক্ষার্থীদের থাকা খাওয়ারও ব্যবস্থা রয়েছে। কোরিয়ান ভাষা আয়ত্ত করার জন্য তিনি শিক্ষার্থীদের সার্বক্ষণিক সহযোগিতা করে থাকেন।
যেহেতু আমাদের ইপিএস এর একটা সিস্টেম থাকেই এখানে, তো তাদের জন্য স্পেশাল ব্যাচ আছে এবং থাকা খাওয়া আসলে আমার সাথেই থাকে, আমার এইখানেই থাকতে পারবে, সমস্যা নাই। আমি মেনটেন করি হচ্ছে রিভিউ সিস্টেমটা, আমি যেটুকু পড়ছি সেটুকু আমার মধ্যে আছে কিনা। তো যেটুকু পড়ছি, আমি যদি 50 অধ্যায় পড়ি তাহলে প্রথম থেকে 50 অধ্যায় পর্যন্ত আমি আবার রিভিউ করি, আবার রিভিউ করি, কারণ আমার কাছে মনে হয়েছে রিভিউ করাটাই, কারণ এটা একটা নতুন ভাষা। আপনি পড়ে গেছেন, সবগুলো জানেন, বোঝেন, কিন্তু আপনি কিছুদিন পরে ভুলে যাবেন। এই জন্য আমার থিওরি হচ্ছে আপনি বারবার রিভিউ করবেন। বারবার রিভিউ করলে আপনি যেটুকু শিখছেন সেটুকু আপনার মধ্যে থাকবে। হয়তো এটা যদি ম্যাথ বা ইংলিশ হতো তাহলে হয়তো আশেপাশে কারোর আপনি হেল্প নিতে পারতেন, কিন্তু যেহেতু একটা নতুন ভাষা, সুতরাং সবসময় যদি আমার সাথেই থাকেন, আপনার কোনো সমস্যা হলে সেটা আমি সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার কোর্স ফি হচ্ছে মাত্র 20,000 টাকা, কিন্তু আপনি একবার পেমেন্ট করলে তারপরে আপনার যতদিন আপনি কোর্সটা শেষ করতে না পারবেন, যতদিন আপনি ভালো রেজাল্ট না করতে পারবেন, ততদিন এখানে আসা যাওয়া করতে পারবেন। আর যারা পাশ করে যাবেন, ভালো নাম্বার পেয়ে যারা পাশ করবেন, কোরিয়াতে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনি এখানে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিসটা করবেন কি ডায়ালগ, যেটা কোরিয়ান ভাষায় থেহা বলে।
এছাড়া কোচিং সেন্টারটিতে অনলাইন কোর্স করার সুযোগও রয়েছে। এমনকি বেসিক কোর্স তিনি বিনামূল্যে করিয়ে থাকেন।
আগামীকাল বা পরশুর মধ্যে আপনারা অনলাইনে ক্লাস করতে পারবেন এবং বেসিক যে কোর্সটা সেটা আপনারা ফ্রি করতে পারবেন। এটা হচ্ছে রাত 10টা থেকে 11টা, এই 1 ঘন্টা আমরা এই ফ্রি ক্লাসটা নিব।